আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে Token pocket অ্যাপসটা ডাউনলোড দিয়ে রেজিস্ট্রেশন করবেন। Token pocket হচ্ছে একটা ডিসেন্ট্রালাইজ অ্যাপস। আপনারা যারা ডিসেন্ট্রালাইজ প্রজেক্টে কাজ করবেন তাদের জন্য এটা খুবই প্রয়োজনীয়। তো এই যে হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আগে থেকেই আমি এই অ্যাপসটা ডাউনলোড করে রেখেছি। এই যে আমি ডাউনলোড করে রেখেছি টুকেন পকেটটা, আমি শুধু এখন এখান থেকে ওপেন করব। ওপেন করার সাথে সাথে তো বন্ধুরা, ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন করবে। তো বন্ধুরা, যারা একদম নতুন এই টুকেন পকেটটা ওপেন করবেন তারা এই প্রথমেই ক্লিক করবেন নো অ্যাকাউন্টস, এই অপশনে ক্লিক করবেন নো অ্যাকাউন্টসে। তো আমি এই অপশনটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম একটা অপশন শো করবে, এখানে আপনারা নেটওয়ার্কটা সিলেক্ট করবেন। তো বন্ধুরা, আপনারা এই সার্চ অপশনে আপনারা লিখবেন কুর, CORE, কুর, RE, কুর। এই যে কুর অপশনটা আসছে এখানে দেখেন, এই যে এই কুর অপশনটা আসছে, এটাতে সিলেক্ট করবেন। এটাতে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে আপনারা এরপরে ক্লিক করবেন ক্রিয়েট ওয়ালেট। এই ক্রিয়েট ওয়ালেটে আমি ক্লিক করলাম। করার পরে এখানে আপনারা একটা স্ট্রং পাসওয়ার্ড সিলেক্ট করবেন যেন মনে থাকে, অথবা আপনারা ডায়েরিতে সাথে সাথে পাসওয়ার্ডটি লিখে রাখবেন যেন কোনোভাবেই ভুলে না যান। 8 ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন এখানে। এখানে প্রথমে পাসওয়ার্ড দিবেন, তারপরে কনফার্ম পাসওয়ার্ড দেওয়া সিলেক্ট করবেন। তো আমি এখানে 8 ডিজিটের একটা তারপরে ক্রিয়েট দিবেন। দেওয়ার পরে আপনারা পাসওয়ার্ডটা দেওয়ার পরে কন্টিনিউ দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে ক্লিক করবেন আন্ডারস্ট্যান্ড, এই আন্ডারস্ট্যান্ডে আমি ক্লিক করলাম। তারপরে আপনারা এরকম অপশন আসবে, এই তিনটা গড় সিলেক্ট করবেন আপনারা। আমি এই তিনটা গড় সিলেক্ট করে দিচ্ছি। এই তিনটা গড় সিলেক্ট করার পর আপনারা পরবর্তীতে জেনারেট মিউজিয়াম এটাতে ক্লিক করবেন।
তারপরে হচ্ছে এখানে আসল বিষয় হচ্ছে আপনাদের 12টা ওয়ার্ড দিবে সিকিউরিটির জন্য, যাতে আপনাদের ফোন যদি হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায় তখন যাতে আপনারা এটা পুনরায় আবার লগ ইন করতে পারেন। এই জন্য এখন যে বিষয়টা দেখাবো এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে 12টা ওয়ার্ড থাকবে, এই 12টা ওয়ার্ড ধারাবাহিকভাবে 1 থেকে 12 পর্যন্ত পরবর্তী ধাপে আপনাকে মিল করে বসাইতে হবে, তারপরে আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণ হয়ে যাবে। তো আমি প্রথমে এখানে ক্লিক করতেছি, এই চোখের মতো যে একটা আইকন, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে 12টা ওয়ার্ড আসছে, এই 12টা ওয়ার্ড অবশ্যই আপনার ডায়েরিতে অথবা খাতায় অথবা ফোনে অন্য জায়গায় সেভ করে রাখতে হবে, যাতে আপনি ভুলে না যান। আপনার ফোন চুরি হয়ে গেলে বা হারিয়ে গেলে যেন আপনার অ্যাকাউন্টটা লগ ইন করার সময় এই 12টা ওয়ার্ড লাগবে। তো এই যে নিচে দেখতেছেন কপি, এখানে আমি চাপ দিয়ে এটা কপি করে নিলাম। এই তিনটা ঘর সিলেক্ট করে কনফার্ম দিবেন। এই যে আমার এই ওয়ার্ডগুলো কপি হয়ে গেল। তো এটা আমি সেভের জন্য আমি আমার হোয়াটসঅ্যাপে এটাকে জমা রাখতেছি। আমার হোয়াটসঅ্যাপে এটাকে এই 12টা ওয়ার্ডকে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে আপনাদের হাতে যদি অন্য ফোন থাকে তাহলে অন্য একটা ফোন দিয়ে এটা একটা ছবি উঠে রাখবেন। আমি আমার হাতে একটা ফোন আছে, ওই ফোন থেকে আমি একটা ছবি উঠে নিলাম, পরবর্তীতে কিন্তু আমার এটা কাজে লাগবে। তারপরে আপনারা ক্লিক করবেন কমপ্লিট ব্যাকআপ ভেরিফাই ইট, এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে 12টা গড় আসছে, এই যে এখানে 12টা গড় আসছে দেখেন, এই 12টা গড় আগের ধারাবাহিকভাবে 1 থেকে 12 পর্যন্ত আপনাকে ধারাবাহিকভাবে সংখ্যাগুলো বসাতে হবে। তো এখানে কিন্তু নিচে 12টা গড় আছে, ওই যেই ছবিটা দিছেন বা কপি করে রাখছিলেন এখান থেকে জাস্ট আপনারা শুধু সংখ্যাগুলো মিলাবেন। তো আমি এখানে 1 নাম্বারে দেখতেছি, আমার 1 নাম্বারে আছে হচ্ছে সেলুট, আমি সেলুটে ক্লিক করলাম। 2 নাম্বারে আছে মিট, এই যে আমি মিল্টে ক্লিক করলাম। 3 নাম্বারে আছে কিপ, তারপরে 4 নাম্বার আছে পান্দার, 4 নাম্বারে আছে পান্দারে আমি ক্লিক করলাম। 5 নাম্বারে আছে ব্রাউন, 5 নাম্বারে ব্রাউনে ক্লিক করলাম। 6 নাম্বারে আছে এজেন্ট, আমি এজেন্টে ক্লিক করলাম। 7 নাম্বারে আছে সিটি, সিটিতে ক্লিক করলাম। 8 নাম্বারে আছে এমাটুর, আমি 8 নম্বরে এমাটুরে ক্লিক করলাম। 9 নম্বরে আছে গ্রিফ, গ্রিফে ক্লিক করলাম। তারপরে 10 নম্বরে আছে হুডে ক্লিক করলাম। 11 নম্বরে আছে নাস্টি, নাস্টিতে ক্লিক করলাম। 12 নম্বরে আছে বুর্গার, আমি 12 নম্বরে বুর্গারে ক্লিক করলাম। এই যে 12টা ওয়ার্ড মিলানোর পরে আপনারা খাতাতে অথবা স্ক্রিনশট দিয়ে বা অন্য ফোন দিয়ে ইয়া করে রাখবেন। তারপরে আমি এখানে কনফার্মে ক্লিক করব। এই যে কনফার্মে ক্লিক করে দিলাম, এই যে আমার অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে গেছে। তারপরে এগুলো হচ্ছে আপনি ক্রস চিহ্ন কেটে দিবেন, ওগুলো অটোমেটিক চলে যাবে। এই যে আমার token pocket account complete হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করছি আপনারা খুব সহজেই এই ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে খুব সহজে আপনারা টোকেন পকেটটা অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। তারপরে আপনার যে কোনো ডিসেন্ট্রালাইজ প্রজেক্টে কাজ করতে পারবেন। তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।